বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে। বাংলাদেশে হাসিনার কামব্যাক, দুই হাজার পাঁচশো কোটি টাকা ঢাললেন কে? বড় দাবি বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আবারও ছাত্রদের গর্জনে ফুঁসছে বাংলাদেশ, ইউনূসের বাসভবনের দিকে পা বাড়াতেই জুটল পুলিশের লাঠিপেটা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব তিন দফা দাবিতে বুয়েট সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলিতে চলছে কমপ্লিট শাটডাউন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে হাসিনার কামব্যাক, দুই হাজার পাঁচশো কোটি টাকা ঢাললেন কে? বড় দাবি বিএনপির। বাংলাদেশে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তার আগেই শেখ হাসিনার ফেরার ভয় পাচ্ছে বিএনপি। শেখ হাসিনার ফেরার ভয় পাচ্ছে বিএনপি। খালেদা জিয়ার দলের দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের নির্বাচনে দীর্ঘ সময় ধরেই টালবাহানা চলছিল। চাপের মুখে পড়ে অন্তর্বর্তী সরকার আগেভাগে নির্বাচনে রাজি হয়েছেন। তবে সেই নির্বাচন বানচাল করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এমনটাই দাবি করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার দাবি, নির্বাচন বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এদিন সাতাশে আগস্ট বাংলাদেশে একটি অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষ পরিচিত নয়। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী এদিন মির্জা ফখরুল বলেন যে মুক্তিযুদ্ধের ইতিহাস বলি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বলেন, একাত্তরের কথা বলি দেওয়ার অনেক চেষ্টা চলছে, কিন্তু সেটা বলা সম্ভব নয়। বিএনপি মহাসচিব বলেন যে গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে তার জন্য সরকারের ভিতরে একটা মহল সচেতনভাবে কাজ করছে। এরপরই বিস্ফোরক দাবি করেন তিনি। তিনি এস আলম গ্রুপ ভারতে থাকা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে। তারা পরিকল্পনা করছে কিভাবে ওই টাকা ব্যবহার করে বাংলাদেশে নির্বাচন বন্ধ করা যায় এবং শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনা যায়। বাংলাদেশে অভ্যুত্থানের পর সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলি সমস্ত ধরনের সহযোগিতা করছে বলে দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন যে কোথাও বাধা সৃষ্টি করা হয়নি, কোনো দল বড় ধরনের দাবি তুলে রাজপথে নামেনি, সরকারকে বিব্রত করেনি। সংস্কার শব্দের সঙ্গে বাংলাদেশের সাধারণ মানুষ পরিচিত নন, তাদের এটা বোঝানো কঠিন, আবার কাকে ভোট দেওয়া হচ্ছে সেটা জানা যাবে না।
বাংলাদেশে গত আগস্ট মাসে হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের গঠনের পরই বিএনপি তিন মাসের মধ্যে নির্বাচন দাবি তুলেছিল, সেই জন্য আলোচনা সহ্য করতে হয়েছিল। সে কথা উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যদি গণ অভ্যুত্থানের তিন মাসের মধ্যে নির্বাচন হতো তবে অর্থনীতির বেহাল দশা হতো না। নির্বাচিত সরকার জনগণকে সঙ্গে নিয়ে অন্য শক্তিদের উড়িয়ে দিতে পারত। তিনি বলেন, যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনের সুযোগ নিয়ে নেয় অন্যরা। আবারও ছাত্রদের গর্জনে ফুঁসছে বাংলাদেশ। ইউনূসের বাসভবনের দিকে পা বাড়াতেই জুটল পুলিশের লাঠিপেটা। বাংলাদেশের শান্তি যেন ফিরছেই না। দফায় দফায় আন্দোলনে বারবার উত্তপ্ত হচ্ছে ওপার বাংলা। বাংলাদেশে ফের একবার উঠল কোটা অবসানের ডাক। এবার লং মার্চ টু ঢাকা অভিযানে এবার লং মার্চ টু ঢাকা অভিযানে পুলিশের লাঠিচার্জের অভিযোগ উঠল। দফায় দফায় সংঘর্ষে ব্যাপক উত্তেজনা, অনেক পড়ুয়া আহত হয়েছেন। শাহবাগে এসে আন্দোলনকারীদের কাছে ক্ষমা চান ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার। সরকার বদলেছে, কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলনের ছবিটা একই রয়ে গিয়েছে। গত বছর কোটা সংস্কারের দাবি গত বছর কোটা সংস্কারের দাবি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছিল ছাত্র যুবরা। এবার ইউনূস প্রশাসনের বিরুদ্ধে পথে নামতে বাধ্য হলো তারা। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী বুধবার সাতাশে আগস্ট আন্দোলনকারী সকাল এগারোটা নাগাদ শাহবাগ মোড় ঘেরাও করে ইঞ্জিনিয়ারিং পড়ুয়ারা স্লোগান দেন, অবৈধ ডিপ্লোমা কোটা অবসান চাই, কোটা প্রথা ভেঙে দাও, মেধাবীদের অধিকার ফিরিয়ে দাও। এরপর দুপুর দেড়টা নাগাদ পড়ুয়ারা যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার দিকে অভিযান শুরু করে, পুলিশ তাদের আটকাতে রণমূর্তি ধারণ করে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস, জলকামান, লাঠিপেটার অভিযোগ ওঠে। কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট জন পড়ুয়া আহত হয়েছে বলেই জানা গিয়েছে। এদিকে আজ তিন দফা দাবিতে বুয়েট সহ প্রকৌশল এদিকে আজ তিন দফা দাবিতে বুয়েট সহ প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে কমপ্লিট শাটডাউন। তিন দফা দাবিতে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আঠাশে আগস্ট সকাল থেকে এই কর্মসূচি শুরু হয়। বুয়েটের সব ক্লাস ও পরীক্ষা বন্ধ রয়েছে। বুয়েটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী নাসিমুল ইসলাম বলেন, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক ছুটি, তবে শুক্রবার ছাড়া বাকি সব দিন আমাদের পরীক্ষা হয়। আমাদের আজকের পরীক্ষা আমরা বয়কট করেছি এবং আমাদের শাটডাউন কর্মসূচি চলছে। এর আগে বুধবার রাতে এক সংবাদ সম্মেলনে আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম প্রকৌশল অধিকার আন্দোলন কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা করে। ঘোষণা অনুযায়ী বুয়েট সহ দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয় শাটডাউন কর্মসূচি পালন করার কথা রয়েছে। তবে বুয়েটে আজ বৃহস্পতিবার এমনিতেই সাপ্তাহিক বন্ধ।
আজ সকাল দশটায় সরেজমিনে বুয়েটের বেশ কয়েকটি বিভাগ ঘুরে দেখা যায় কোথাও শিক্ষার্থীরা আসেননি। সিভিল ইঞ্জিনিয়ারিং ভবনের নিরাপত্তা রক্ষী গুলজার হোসেন বলেন, আজকে এমনিতেই বুয়েটের সাপ্তাহিক বন্ধ, কেউ তো আসবে না। গত মঙ্গলবার বিকেল থেকে তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগে বুয়েটের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন। গতকাল বেলা এগারোটার দিকে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা।